প্রিয় দর্শক, 3R Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এমন এক চাঞ্চল্যকর সত্য উন্মোচন করব যা শুধু একটি মামলা নয়, এটি সরকারের বিচার ব্যবস্থার আসল মুখোশ খুলে দেয়। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান স্পষ্টভাবে বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তা ন্যায়সঙ্গত নয়, বরং এমনভাবে সাজানো হয়েছে যাতে তিনি কোনোভাবেই প্রকৃত আইন প্রতিরক্ষা না পান। এটি কি বিচার নাকি রাজনৈতিক প্রতিহিংসা সাজানো নাটক? প্রিয় দর্শক, আপনারা একটু ভাবুন। প্রিয় দর্শক, প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশের দীর্ঘমেয়াদী নির্বাচিত নেতা, তার অনুপস্থিতিতেই বিচার করা হচ্ছে, আর সেই বিচারকে এমনভাবে পরিচালনা করা হচ্ছে যেন এগুলো শুধু ফর্মালিটি মাত্র। বার্গম্যান কিন্তু সরাসরি বলেছেন, এই ট্রায়ালটি ন্যায্য হওয়ার কোনো সুযোগ দেওয়া হয়নি। এটি একটি সরকারের উদ্দেশ্য, শেখ হাসিনাকে আইনি সুরক্ষা থেকে বঞ্চিত করে রাজনীতি থেকে সক্রিয়ভাবে নিষ্ক্রিয় করে দেওয়াই এই আইনি প্রক্রিয়ার একমাত্র লক্ষ্য। সবচেয়ে বড় জালিয়াতির বিষয় হলো, একই রাষ্ট্র নিযুক্ত আইনজীবী শেখ হাসিনা এবং তার সহ অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের পক্ষে দাঁড়িয়েছেন। একজন প্রধানমন্ত্রী আর একজন মন্ত্রী, এদের স্বার্থ এক নয়, এদের জবাবদিহিতা এক নয়। সুতরাং একজন আইনজীবী দুজনকে উপস্থাপন করা বা তার পক্ষে যুক্তি দাঁড় করানো, তাদেরকে নির্দোষ প্রমাণ করা কোনোভাবে সমর্থনযোগ্য নয় বা কোনোভাবে সম্ভব নয়। বার্গম্যান এও বলেছেন যে এটি স্পষ্ট সংঘর্ষের পরিস্থিতি, ন্যায্য প্রতিরক্ষা সম্ভব নয় এর মাধ্যমে। তাহলে প্রশ্ন হলো, আইনজীবী দুজনকে একসঙ্গে প্রতিনিধিত্ব করছে কেন? উত্তর স্পষ্ট, শেখ হাসিনা শক্তিশালী প্রতিরক্ষা গড়ে ওঠা বন্ধ করার জন্য এবং তার বক্তব্য যাতে আদালতে পৌঁছতে না পারে সেই জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এটা বিচার নয়, এটা একটা ফাঁদ, এটা একটা কৌশল মাত্র সরকারের, যাতে শেখ হাসিনা এখানে কোনো ন্যায্য বিচার না পান। এটাই ডেভিড বার্গম্যান উপস্থাপন করেছে। প্রিয় দর্শক, আইনজীবী 25শে জুন সব প্রমাণ পেয়েছেন। মাত্র 5 সপ্তাহ আগে একজন প্রধানমন্ত্রী দুটি আলাদা আলাদা প্রতিরক্ষা প্রস্তুতি, তাও ক্লায়েন্টের সঙ্গে কোনো যোগাযোগ ছাড়াই, এটা অসম্ভব, অবাস্তব এবং সরাসরি প্রহসন। বার্গম্যান আরও বলেন, কোনো আইনজীবী এই পরিস্থিতিতে ন্যায্য প্রতিরক্ষা দিতে পারেন না।
এটা কি ইচ্ছাকৃত? অবশ্যই, কারণ সরকার জানে যদি শেখ হাসিনার নিজের পছন্দের আইনজীবী থাকতো বা আইনজীবী নিয়োগ করার মতো সুযোগ থাকতো বা সুযোগ দেওয়া হতো, তারা এই বিচারকে স্থগিত করার আবেদন করতেন এবং তারা উচ্চ আদালতে আপিল করতেন। কিন্তু সরকারের নিয়োগকৃত আইনজীবী এটা নিয়ে কোনো আপত্তি করেননি, এটা নিয়ে কোনো সময় চাননি এবং সরকারের ইচ্ছামতো সব করেছেন। এটাই প্রমাণ করে বিচার নয়, পূর্বলিখিত রায় বাস্তবায়ন করাই হচ্ছে এই সরকারের মূল লক্ষ্য। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি বার্গম্যান উল্লেখ করেছেন সেটা হলো ক্রস এক্সামিনেশন বন্ধ করে দেওয়া। একজন সাক্ষী আগের বিবৃতিতে যা বলেছেন, আজ আদালত যদি অন্য কিছু বলেন, স্বাভাবিক নিয়মে হলো সেই বিরোধ দেখিয়ে প্রশ্ন করা, কারণ তার cross examination is the normal process to ask the Sakhi what he said before and what he's saying now. Without the cross examination, no justice can be ensured or nothing can be proved. এবং বার্গম্যান সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। বার্গম্যান বলেছেন এটা সম্পূর্ণ অসঙ্গত, অন্যায্য এবং অগণতান্ত্রিক। প্রসিকিউশন বলছে 2013 সালের কাদের মোল্লার মামলার রায় অনুযায়ী ক্রস এক্সামিনেশন সীমিত, কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন যে তখন এই নিয়মকে অন্যায্য বলেছিল তাজুল ইসলাম, তিনি আজকে এই মামলার প্রধান প্রসিকিউটর, আজ তিনি সেই নিয়ম ব্যবহার করেছেন শেখ হাসিনার প্রতিরক্ষাকে আটকাতে। কি ভয়ানক! এবং এর থেকে স্পষ্ট, উনি বার্গম্যান বলেন, এর থেকে স্পষ্টত প্রমাণিত যে এটি বিচার নয়, এটি প্রশাসনিক প্রতিশোধ, এটি একটি রাজনৈতিক নিপীড়ন এবং এই রাজনৈতিক নিপীড়নকে বোঝা দেওয়ার একটা লক্ষ্য হলো এই সরকারের। বার্গম্যান আরও বলেন, ক্রস এক্সামিনেশন করতে না দিতে বা না দিয়ে ট্রাইব্যুনাল চেয়ারম্যান নাকি আইনজীবীকে বলেছেন গুড ক্রস এক্সামিনেশন। তাহলে প্রশ্ন জাগে বা প্রশ্ন তুলেছেন তিনি যে যেখানে জিজ্ঞেস করার স্বাধীনতা নেই সেখানে গুড কিভাবে হয়? এটা কি বিচার, না একটি অভিনয়, নাকি একটি স্ক্রিপ্ট ট্রায়াল ওর একটা চোখ দেখানো ট্রায়াল এবং এটা একটা ড্রামা বিচারের নামে? এটি দেশের জনগণের সামনে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিহিংসার প্রদর্শনী, ইনি এটাই দাবি করেছেন।
বার্গম্যানের স্পষ্ট বার্তা, যদি ট্রাইব্যুনাল এমন বিতর্কিত নিয়ম অনুসরণ করে তবে আইন পরিবর্তন করতে হবে, না হলে এটি কোনো ন্যায় বিচার নয়। তিনি মূলত বলেছেন যে শেখ হাসিনা তার মৌলিক আইনি অধিকার থেকে বঞ্চিত, তাকে প্রতিরক্ষা, প্রস্তুতি এবং বিরোধী বক্তব্য পরীক্ষা কিছুই করতে দেওয়া হয়নি। এ ধরনের বিচার এখনই বন্ধ হওয়া উচিত। এগুলো আন্তর্জাতিক মানদণ্ডে মানবাধিকারের চরম লঙ্ঘন। বন্ধুরা, ব্যাপারটি পরিষ্কার, এই বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেটা বাংলাদেশের একটি শিশুও জানে। শেখ হাসিনা আইনি প্রতিরক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে। ডেভিড বার্গম্যান শুধু পর্যবেক্ষণ দেননি, তিনি সরকারের মুখোশ খুলে দিয়েছেন। এই মামলার প্রতিটি পদক্ষেপে দেখা যাচ্ছে যে সত্যকে নয়, ন্যায় বিচারকে নয়, বরং প্রতিহিংসাকেই অগ্রাধিকার দেখা হচ্ছে। আমরা সত্য বলবো, সত্য প্রচার করব এবং ডেভিড বার্গম্যানের এই পর্যালোচনাকে সত্য হিসাবে জানব, কারণ ডেভিড বার্গম্যান যে পর্যালোচনা করেছেন, যে অবজারভেশন করেছেন, it is valid, it is true. This trial need to be stop, and then if Sheikh Hasina not get the enough protection through the appoint the lawyers is the violation of humanrights. আপনারা যদি আমাদের এই আলোচনা ভালো লেগে থাকে, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, 3R Nexus Media-তে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching. আমরা এই প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। Thank you, see you again, bye.